গুড মর্নিং বন্ধুরা, Paromita Food & Travels আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 10ই ফেব্রুয়ারি, প্রিয়াংশের অন্নপ্রাশনের ঠিক আগের দিন। আজকে আমরা ব্লগটা স্টার্ট করছি টাটানগর স্টেশন থেকে। আজকে আমি এসেছিলাম টাটানগর স্টেশনে সকালবেলাতে একটা বিশেষ কাজে। আজকে আমার বাবা আর আমার এক দেওর গেল বাইরে, তাদেরকে ছাড়তে এসেছিলাম একটা কাজের জন্য। এবার আমরা এখান থেকে যাব গোলপাহাড়ি মন্দির, ওখানে পুজো দেব, তারপর যাব বাড়িতে। অনেকগুলো কাজ আছে, অনেক রকম জিনিস আসতে চলেছে। আপনারা প্লিজ ব্লগটা দেখতে থাকুন।
Good morning. আজকে যে আমরা টাটানগর স্টেশন এসেছি তার বিশেষ কারণ হচ্ছে আজকে আমার শ্বশুরমশাই এবং আমার পিসতাতো ভাই দুজনে ওদেরকে পাঠালাম ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম থেকে মিষ্টি আনার জন্য। আর এখানে কি হচ্ছে, মিষ্টিটা আমাদের দরকার আছে। আগামীকাল যখন ইয়ে হবে, কি বলে, অন্নপ্রাশন হবে, সেই অন্নপ্রাশনে ওই মিষ্টিটা আমাদের দরকার আছে। তো ঝাড়গ্রাম থেকে স্পেশালি মিষ্টি আমরা অর্ডার করে আনা করাচ্ছি, তাই এদেরকে পাঠিয়েছি। আর এখানে আমরা ওখানে বুকিং করেছিলাম, কিন্তু ওখান থেকে লোক আনাবার কেউ ছিল না, তো আমি এখান থেকে লোক পাঠিয়ে এখানে পাঠানো হয়েছে, যাতে এরা এখান থেকে ভালো মিষ্টিটা পাওয়া যায়, এই জন্যই আমরা পাঠিয়েছি, আর ফ্রেশ যাতে পাওয়া যায়। এখন আমরা এখান থেকে যাব গোলপাহাড়ি মন্দির। আজকে আমাদের প্রিয়াংশের অন্নপ্রাশনের ঠিক আগের দিন, আজকে বৃদ্ধি আছে আমাদের ঘরের অনুষ্ঠান। তার আগে আমরা চাইছিলাম যে একটা পুজো দিতে এখানে গোলপাহাড়িতে। আমরা যখন প্রিয়াংশ আমাদের লাইফে এসেছিলো তখনও আমরা পুজো দিয়েছি, যখন জানতে পেরেছিলাম প্রিয়াংশ আসছে তখনও আমরা পুজো দিয়েছিলাম। তো আজকে যখন এত বড় একটা দিন, আমরা গোলপাহাড়িতে আজকে গিয়ে পুজো দেবো। তো পারমিতা গাড়িতে বসে গেছে, এবার আমিও যাব গাড়িতে। এবার স্টার্ট করছি। বেল্টটাকে বেঁধে না, সিট বেল্ট।
হ্যাঁ, আমি কতদিন পর স্টেশনে এলাম। হ্যাঁ,
টাটানগর স্টেশন না?
টাটানগর স্টেশন কি মানে রেলওয়ে স্টেশন বলতে গেলে।
হ্যাঁ,
সেই লাস্ট কত, মানে প্রায় এক বছরের ওপর হয়ে গেল। এর আগেও তো একবার গেছিলাম বাইরে, ঝাড়গ্রাম বাইরে গেছিলাম, বাট তখন ট্রেনে তো যাওয়া হয়নি।
আমরা বাইকে গেছিলাম আমরা তখন, আমরা যখন লাস্ট গেছিলাম আমাদের প্রিয়াংশ হওয়ার পর, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, স্টেশন মানে আমি প্রায় অনেক এক বছরের ওপর হয়ে গেল।
কারণ প্রিয়াংশ হওয়ার পর আমরা যখন ট্রাভেল করেছি, যতগুলো সব কারে ট্রাভেল করেছি।
তো ভালো লাগছে বেশ, সকাল সকাল যে একটা মর্নিং ভাইব স্টেশনের মধ্যে এসে সবাই যাচ্ছে, খুব ভালো লাগছে। এখন আমরা যাবো গোলপাহাড়ি মন্দির। খুব ঠান্ডা, মানে এখন ওয়েদারটা এরকমই, মানে সকালবেলায় বাইরে না বেরোলে বোঝা যায় না। ঘরের মধ্যে থাকি তো দুপুরবেলা মানে কত যেন ঠান্ডাটা হয়তো কমে গেছে, কিন্তু ভালোই ঠান্ডা আছে, বাইরে বেরোলে বোঝা যায় ওটা সকাল সকাল। তো স্নান টান করে সকালবেলা খুবই ঠান্ডা লাগছে। এখন যাবো মন্দিরে পুজো দিতে।
সকালবেলা একটা ভাইবসই আলাদা টাইপের থাকে, মানে দেখো সূর্যের আলোটা হালকা হালকা পড়ছে উঠছে, আর এরকম মানে স্টেশনের চারপাশে গরম গরম চা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কত মানে মনে হয় এখন পুজো দেওয়ার না থাকলে একটু মাটির ভাঁড়ে চা খাওয়া যেত।
না হলে যদি পুজো দেওয়া হয়ে যায় তারপর গিয়ে আমরা একটু চা খাবো। টাটানগর স্টেশন থেকে নর্মালি গোলপাহাড়ির ডিস্টেন্স ম্যাক্সিমাম 1 কিলোমিটারও হবে না, 1 কিলোমিটারও না। আর এর আগেও আমি গোলপাহাড়ি ব্লগ ছেড়েছিলাম, ডিটেলস ব্লগটা গোলপাহাড়িতে কী করে যেতে হয়, কীরকম কী আছে, আপনারা যদি কেউ দেখতে চান তো সেই ব্লগটা দেখে নিতে পারেন।
এখন গোলপাহাড়ি মন্দিরের সামনে পৌঁছে গেছি। সুমিত হাত ধুচ্ছে, এরপরে পুজোর সামগ্রী কিনবে। আমরা বললাম না, এই যে স্টেশন থেকে বেরোলাম তো বেশিক্ষণ না, জাস্ট 5 মিনিটের দূরত্বে গোলপাহাড়ি মন্দির। আমরা এখানে পৌঁছে গেছি, এবার যাবো পুজোতে। ফাঁকাই আছে, সকাল সকাল আসলে ফাঁকায় ফাঁকায় পুজোটা দেওয়া যায়।
আমরা এখান থেকে ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই রাস্তাটা যে আছে, যারা গোলপাহাড়িতে প্রথমবার দেখছো তাদের জন্য তো নতুন, আর যারা জানো তারা তো জানোই, এখান থেকে চড়াই চালু হচ্ছে, পাহাড়ে পুরো রাস্তাটা চালু হচ্ছে। আমরা সকাল সকাল আমাদের এটা ফিল হচ্ছে, এখন রাস্তাতে এখানে তো কেউ নাই এখনো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে যে আমরাই প্রথম। এবার উপরে গেলে বোঝা যাবে যে আমরা আগে না আমাদের আগে কেউ এসছে। রাস্তাটা পুরাটাই চড়াই গেছে এখানে। আর এরকম যখন চড়াই রাস্তা, এরকম দুদিকে দুপাশে ঘর আছে, এখানে ঘর এখানে ঘর, পুরো গোলপাহাড়ি রাস্তাটা
একটু বেলা হলে এই সব জায়গায় দোকানপাটও অনেক বসে যায়, ঠাকুরের সমস্ত জিনিসপত্র সব দোকানপাট এখানে বসে।
পুরো গোলপাহাড়ির পাহাড়ের মধ্যে এরকম বড় বড় পাথর দেখা যাবে সব জায়গায়। এখান থেকে দেখুন নিচের ঘরগুলো। আমরা এখানে অনেকই আর্লি এসছি। অ্যাকচুয়ালি এই যত রেলিং আছে রেলিংয়ের ধার দিয়ে সব অনেক ভিখারিরা এরকম সকাল সকাল বসে যায়, কিন্তু এখনও কাউকে দেখতে পাইনি। তো আমার মনে হচ্ছে যে আমরা অনেক আর্লি এসেছি। পারমিতা একটু নিয়ে মানে ধীরে ধীরে দম নিয়ে নিয়ে চলছে, ওটাও চড়া স্বাভাবিক। আমিও বললাম যে যাতে একটু ধীরে ধীরে আরামে চড়ে, হড়বড়ি করার কিছু দরকার নেই। আর এই যে গোলপাহাড়ি মেন মন্দির, এরকম করে ফটো পাওয়া যায় না। মন্দির প্রায় ফাঁকা বললেই চলে, এখনই মন্দির খুলেছে। তো আমি ভিডিওটা দেখালাম, নর্মালি গোলপাহাড়ির এরকম দৃশ্য দেখতে পাওয়া যায় না, এত ফাঁকা দেখতে পাওয়া যায় না কোনোদিনও।
এই দেখো ওখানটা কত পারি, ওই যে রেলওয়ে ট্র্যাকগুলো দেখা যাচ্ছে কলকাতা যাওয়ার সময় এই রাস্তা টাটানগর স্টেশন থেকে এই রাস্তাটাই যায়, এইটা রাস্তাটা। আমরা যে এখন আসলাম এটা লেফট সাইডে হচ্ছে, এই লেফট সাইডে হচ্ছে টাটানগর স্টেশন, আর ওই রাইট সাইডে হচ্ছে এটা কলকাতা রোড। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, তো পুরোহিত এখনো পর্যন্ত এখানে আসেনি। তো আমাদের মতো যারা যারা সকালবেলায় এসছে তারা নিজেরা সেলফ সার্ভিস হিসাবে নিজেরাই মন্দিরে পুজো করছে। ওর থেকে বড় ভালো কথা আর কিছু নেই জার্মানির মধ্যে। মন্দিরের ভিতরে কোনোদিন ঢুকতে পারতাম না, আজকে মন্দিরের ভিতরে ঢুকলাম, ফটো নিলাম, আর পুজোটাও খুব ভালোভাবে দিয়েছি এখন। না অন্য সময় একটা ব্যারিকেডের বাইরের দিকে ওখানে পিছন দিকে দেখা, এখানে দেখো পিছন দিকে ব্যারিকেডটা এখানে লক হয়ে যায়, ব্যারিকেডের বাইরে থেকে এখানে পুজো দিতে হয়, অনেক লম্বা লাইন লেগে থাকে। তো আজকে আমরা এখান থেকে যে পুজোটা দিয়েছি খুব সুন্দরভাবে মাকে ভালো মতো করে দর্শন করেছি আর দেখে তারপর পুজোটা দিয়েছি। আমাদের পুজো কমপ্লিট, এবার আমরা ঘরে যাব।
হঠাৎ করে আবার এরকম সাজে দেখতে পাচ্ছেন। ব্লগিংটা গোলপাহাড়িতে এন্ড করেছিলাম, আবার এখানে স্টার্ট করছি। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, রান্না বান্না হয়েছে, সব কিছু দেখাবো, কিন্তু এখন এরমভাবে স্টার্ট করছি কারণ খুব ব্যস্ততার মধ্যে এদিকে বাচ্চাও কাঁদছে, তাও মোটামুটি করেছি তো টুকটাক ভিডিও, সেগুলো শর্টসে আসতে থাকবে। আর এখন ব্লগিং করছি, এখন বৃদ্ধিতে বসেছে সুমিত, এখন বৃদ্ধি চলছে, সবাই সেজে গুজে ওখানে আমরা বসে আছি। চলুন দেখি।
হাত জড়ো করে বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইহ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র সর্বাবস্থা গত বিবাহ যস্মনে পুণ্ডরীকাক্ষ সর্বাজ্য অভ্যন্তর সূচি মাধব মাধব।
দেখতে পাচ্ছেন প্রিয়াংশের মাসি বেচারা আমাকে সাজিয়েছে, প্রিয়াংশকে রেডি করেছে, এবার এখন নিজে লাস্ট মোমেন্টে সাজছে। আর প্রিয়াংশের মেসো বসে আছে।
এখনো স্নান করেনি।
শাল ফাল তো কিছু নেওয়া হয়নি।
আমরা এখন সবাই যাচ্ছি জল নিমন্ত্রণ করতে। এখন সকালবেলায় যে বৃদ্ধির যে কাজগুলো আছে সব কমপ্লিট হলো ভালো মতো করে, এখন বিকালবেলায় সব জল নিমন্ত্রণ করতে যাচ্ছি আমরা সবাই মিলে। বলে দাও
আমরা এখন জল নিমন্ত্রণ করতে যাচ্ছি, জল নিয়ে আসবো, যেটা কালকে প্রিয়াংশকে স্নান করানো হবে হলুদ খেলার সময়। তো এই যে আমি যাচ্ছি, পাশে কাকি যাচ্ছে, আরো পিছনে কাকি, মা, বোন, আমার রিয়া, আরো কাকি কাকি দেখতে পাচ্ছি, মাসি, সামনে পাপড়ি, সবাই মিলে যাচ্ছি।
পাপড়ি সে হাই।
হাই।
কমলা।
করে থমকিয়া থমকিয়া। এই এটা ধর, আমি এইটা নিয়ে যাচ্ছি। এই কি ও গাড়ি নিয়ে ভেতরে ঢুকবে বলছে।
তুই ওয়াশ করিয়ে নে।
চলো
আরে সরো সরো সরো, এই গাড়িটার মধ্যে বসে করে একটা ফটো নাও।
চলো।
এই বালতি নিয়ে ফটো উঠাচ্ছে তো মাসি। এই কমলা নৃত্য করে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, ওরে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পড়ে যাবো রে কমলায়।
বলো বলো আবার বলো। ও
আরে কোমরটা দুলানা রে, খুব সুন্দর করে রে কোমরটা দুলানা।
একজন যদি পড়েছে না এখানে দাঁড়াচ্ছে, মহিলারা বেরিয়ে যাবে।
সব করবে তোমরা একবারে। দারুণ আছে।
হয়ে গেল, হয়ে গেল।
এবার কি রঙ্গবতী চালাবো?
আরে লাইনে লাইনে
এই বাজিগুলো আর পড়ে যাব না কি হবে বাবা নাকি?
এই মা বাজি।
হ্যাঁ হবে না, হবে না, ধর ধর ধর।
1 2 3।
না না হবে হবে, না ছুটতে হবে না, নিজের থেকেই নামবে, নিজের থেকে উপর হবে।
এখনো হয়নি, এখনো হয়নি।
এখন আরো আরো হবে।
ঢুকুর ভিতরে।
আর ইয়েগুলো চড়কিগুলো চল ঘরের সামনে ফাটিয়ে দেবো।
আরে ফটকাগুলো ফাটা, ফটকাগুলো ফাটা।
তারাবাতি
হ্যাঁ তারা
ঠিক আছে।
মেজমা তুমি সাদা জ্বালাতেই পারছি না।
আমি তো
না না না, ধুমকিয়া ধুমকিয়া। Happy Diwali, happy birthday, happy birthday.
আমরা জল পুকুরে এসেছিলাম, জল নিমন্ত্রণ করে জল নিয়ে যাচ্ছি। খুব নাচানাচি পটকা ফাটাফাটি হলো। এবার ঘরে যাব, গিয়ে রাখবো ঠিক সন্ধ্যের মুহূর্তটাতে। এবারে রাত্রেবেলা আবার আছে খাওয়া দাওয়া আছে, সব কি আছে কি কি মেনু হয় জানি না, ঘরে গেলে এবার সব জানতে পারবো। এখন আমরা যাচ্ছি ঘরে।
অ্যাকচুয়ালি এখানে এত রাস্তাগুলো হয়ে গেছে না, এত ঘর হয়ে গেছে, তাই আমরা চিনতে পারছি না যে কোন দিক দিয়ে যাওয়ার রাস্তা। কত বছর পর আসলাম, এগুলো টোটাল ফাঁকা মাঠ ছিল আগে।
আগে তো ফাঁকা ছিল না,